আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই অবাক করা একটি বিষয়, মা বলছে তার ছেলে খুবই খারাপ, সারাদিন শুধু বউয়ের কথাই চলে। সেই মাই বলছে যে মেয়ের জামাইটাও ভালো পড়েনি, মেয়ের একটা কথাও শুনে না। বোন বাপের বাড়ি এসে বলছে ভাইটা কেমন হয়ে গেছে, আগের মতো নেই, তত্ত্ব তালাশ করে না, দেখাশোনা করে না, খবরাখবর নেয় না, ঈদে কাপড় চোপড় দেয় না, বিপদে পড়লে হেল্প করে না। আবার সেই বোনই বলছে যে তোর দুলাভাইটা ভালো পড়েনি, সারাদিন কামাই করে কি করবে, আর দুই একদিন পরেই বোনরে দাওয়াত দেয়, ভাগিনাকে দাওয়াত দেয়, একদিন ভাগিনার এই হয়েছে, ওই দিন বোনের ওই হয়েছে, সারাদিন শুধু বোন ভাগিনা নিয়েই ব্যস্ত, আমাদের কোনো খোঁজখবর নেয় না। খুবই অবাক করা চরিত্র না? মা তার ছেলের জন্য ওই বিষয়টা অপছন্দ করছে যা সে তার মেয়ের জামাইয়ের জন্য কামনা করছে এবং দোয়া করছে এরকম হওয়ার জন্য। বোন তার ভাইয়ের ওই চরিত্রকে অপছন্দ করছে যে চরিত্র সে তার জামাইয়ের মধ্যে খুঁজে পেতে চায়। সমাজের এই স্যাড চরিত্র আমাকে অনেক ভাবায়।